দর্শক, এখানে দ্বিতীয় পাড়ার শেষার্ধ শেষ হয়েছে। এখন আমরা তৃতীয় পাড়ায় প্রবেশ করব। তৃতীয় পাড়ার আলোচনা শুরু হয়েছে। তৃতীয় পাড়া শুরু হয়েছে তিলকা রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ আয়াতের এই অংশ দিয়ে। তৃতীয় পাড়ার প্রথম পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত নাজিল করেছেন, যেটা হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতের ব্যাপারে হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে আযমু আয়াতিন ফিল কোরআন, কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির ফজিলতের উপরে অনেক হাদিস বর্ণিত হয়েছে, বিশেষ করে বুখারী শরীফের দুই হাজার তিনশত এগারো নম্বর হাদিস। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি প্রতি রাত্রে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত তাকে পাহারা দিতে থাকে। সুবহানাল্লাহ। এবং আরেক হাদিসে নাসাই শরীফের নয় হাজার আটশত আটচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবরা সালাওয়াতি মাকতুবা লা ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। কেউ যদি প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে তাহলে তার মাঝে আর জান্নাতের মাঝে মৃত্যু ছাড়া আর কোনো পর্দা বাকি থাকে না, অর্থাৎ সে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। দর্শক, আমরা আয়াতুল কুরসি ফজিলত সম্পর্কে আরও অনেক হাদিস তুলে ধরতে পারবো, কিন্তু সংক্ষিপ্ততার কারণে আমরা এখানেই সংক্ষিপ্ত এখানেই রাখছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিনিয়ত আয়াতুল কুরসির উপর আমল করার তৌফিক দান করেন। দর্শক, এরপরে এই তৃতীয় পাড়ার দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার জামানার যে জালেম বাদশা ছিল নমরুদ, তার একটি কথোপকথনের আলোচনা তুলে ধরেছেন এই সূরারই দুইশত আটান্ন নম্বর আয়াতের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার যে আলোচনা, খুবই চমকপ্রদ আলোচনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জালেম বাদশা নমরুদ জিজ্ঞাসা করেছিল যে তুমি যেই সত্তার ইবাদত করো তার বিশেষ গুণ এবং বিশেষ ক্ষমতা কি রয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দান করেন। তখন সেই জালেম নমরুদ বলে যে তাহলে আমিও তো মানুষকে জীবন দিতে পারি এবং মৃত্যু দিতে পারি। এই কথা বলার পরে সে এর প্রমাণ দেওয়ার জন্য কয়েদখানা থেকে একজন কয়েদিকে ডেকে এনে তাকে হত্যা করে ফেললো, আর আরেকজনকে সে ছেড়ে দিল, মুক্তি মুক্তি দান করলো। সে বলল, দেখো আমি একজনকে মৃত্যু দিয়েছি, আরেকজনকে আমি বাঁচিয়ে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন যে আচ্ছা, এটা তো ঠিক আছে বুঝলাম, আর আমি যে এই সত্তার ইবাদত করি তিনি সূর্যটাকে প্রতিনিয়ত পূর্ব দিক থেকে উদিত করেন এবং পশ্চিম দিকে এটাকে অস্তমিত করেন, পারলে তুমি সেটাকে উদিত করে দেখাও বা অস্তমিত করে দেখাও, কিন্তু এটা তো তার সাধ্যের বাইরে ছিল। আল্লাহ তাআলা বললেন ফাউহিতাল্লাযী কাফার। এই কথা শোনার পরে সে ভেবাচাকা খেয়ে গেল, সে দিশেহারা হয়ে গেল, তার জবাব দেওয়ার মতো আর কিছুই থাকলো না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার দুইশত উনষাট নম্বর আয়াতের মধ্যে হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলের একজন নবী ছিলেন। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার একটি জনপদের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেই জনপদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন এবং জনপদের ভবনগুলো বিধ্বস্ত হয়ে পড়েছিল, জনপদের মধ্যে অসংখ্য মানুষের লাশ পচে গলে পড়েছিল। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বিস্মিত হয়ে এবং উনি বিস্ময় প্রকাশ করে বলেছিলেন যে আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, এতগুলো মৃত মানুষকে আল্লাহ তাআলা কখন কিভাবে জীবিত করবেন এই বিষয়ের উপরে বিস্ময় প্রকাশ করেছিলেন। আল্লাহ তাআলা সরাসরি ওনাকে আল্লাহর এই কুদরতকে, আল্লাহ যে জীবিত করতে পারেন এই কুদরতকে দেখানোর জন্য আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যু দান করলেন, তিনি মারা গেলেন। ফামাতাহুল্লাহু মিয়াতা আমিন, তিনি মৃত্যুবরণ করে একশো বছর পর্যন্ত ওখানে পড়ে রইলেন। এরপরে একশো বছর পার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন দান করলেন, আবার জীবিত করলেন। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খাদ্য ছিল, পানীয় ছিল এবং ওনার একটি উট ছিল যেটার উপরে উনি সাওয়ার হয়েছিলেন। দেখা গেল একশো বছর পরে উনি যখন আবার পুনরায় উঠলেন, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করেছেন, কাম লাবিস্তা, উযাইর তুমি কতদিন এই অবস্থায় ছিলে, ঘুমিয়েছিলে? উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম, আমি একদিন বা একদিনের সামান্য অংশ আমি এরকম ঘুমিয়েছিলাম। আল্লাহ বললেন, না, বরং তুমি বা লাবিস্তা মিআতা আম, তুমি একশো বছর এই অবস্থায় ছিলে, একশো বছর পার হয়ে গিয়েছে এবং তুমি দেখো যে তোমার সাথে যেই বাহনটা ছিল, উটটা ছিল, উটটা মরে শেষ হয়ে গিয়েছে, তার চামড়া, হাড্ডি, গোস্ত সব জমিনের সাথে মিশে গিয়েছে। কিন্তু কুদরতের ব্যাপার হলো যে ওনার সাথে যেই পানি ছিল এবং খাবার ছিল সেটার মধ্যে কোনো ধরনের পরিবর্তন আসেনি। এরপর উযাইর আলাইহিস সালামকে মৃতকে আল্লাহ তাআলা কিভাবে জীবিত করবেন সেটা সচক্ষে দেখানোর জন্য আল্লাহ তাআলা বললেন যে তুমি তোমার বাহনটির দিকে তাকাও, তুমি তোমার গাধাটির দিকে তাকাও। উনি তাকালেন, দেখলেন যে বাহনটিকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন আবার জীবিত হবার জন্য। ওই জমিন থেকে বাহন, সেই বাহনটির, সেই গাধার হাড্ডি, গোস্ত, মাংস, চামড়া সব বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়ে আবার সেটা পূর্ণ দেহে পরিণত হচ্ছে এবং আল্লাহ তাআলার হুকুমে সেই গাধাটি আবার জীবন লাভ করলো। এরপরে এই পাড়ার তৃতীয় পাড়ার তিন নম্বর পৃষ্ঠায় এই সূরার দুইশত ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ঘটে যাওয়া একটি চমকপ্রদ ঘটনার আলোচনা করলেন, যেটা এই এই উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার সাথেই কিছুটা মিল রাখে। একবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, আল্লাহ আমি একটু দেখতে চাই যে আপনি মৃতকে কিভাবে পুনরায় জীবিত করবেন, আমি এটা দেখতে চাই। তো আল্লাহ তাআলা বললেন, আওয়ালাম তুমিন, ইব্রাহিম তোমার কি এই বিষয়ের উপরে বিশ্বাস নেই, ঈমান নেই? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বালা, আল্লাহ অবশ্যই আমার বিশ্বাস রয়েছে, তবে আমার একটু কৌতূহল, আমার কিউরিওসিটি, আমি জানতে চাই আপনি কিভাবে জীবন দান করবেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, যদি তুমি জানতে চাও তাহলে তুমি চারটি পাখি গ্রহণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম চার ধরনের চারটি পাখি নিলেন। এরপর আল্লাহ বললেন, এই পাখিগুলোকে জবাই করো, এর মাংসগুলোকে তুমি কেটে টুকরা টুকরা করো এবং সবগুলো মাংসকে গোস্তকে একত্রিত করে ফেলো। এরপরে এই গোস্তগুলোকে চারটা ভাগে ভাগ করে চারটি পাহাড়ের উপর রেখে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম চারটি পাখি ধরলেন, এগুলোকে জবাই করলেন, গোস্তগুলোকে টুকরা টুকরা করে কাটলেন, গোস্তগুলোকে সব একত্রিত করে এরপর চারটা ভাগ করে চারটি পাহাড়ের উপর রাখলেন। এরপর আল্লাহ তাআলা বললেন, সুম্মা দুউহুন্না, এরপর তুমি যেই পাখি নিয়েছ প্রত্যেকটা পাখিকে তার নাম ধরে ডাক দাও। উনি আল্লাহর হুকুমে ডাক দিলেন এবং দেখা গেল যে এক এক পাহাড় থেকে ওই পাখির যে গোস্ত, যেখানে তার হাড্ডি ছিল, যেখানে তার চামড়া ছিল, পশম ছিল, এক এক পাহাড় থেকে সেগুলো মাঝখানে এসে একত্রিত হয়ে ওই আস্ত পাখি তৈরি হয়ে আবার উড়ে ওনার কাছে চলে আসতেছে এবং পূর্ণ জীবন লাভ করে ওনার কাছে ফিরে আসতেছে। সুবহানাল্লাহ। দর্শক, আমরা আমরা দেখলাম ইব্রাহিম আলাইহিস সালামের চমকপ্রদ ঘটনা ঘটনা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে তার কুদরতকে দেখালেন। এরপরে এই সূরার দুশত একষট্টি নং আয়াত থেকে শুরু করে দুইশত চুয়াত্তর নং আয়াত পর্যন্ত লম্বা সময় ধরে আল্লাহ রাব্বুল আলামিন দান সাদাকার উপরে বিশেষভাবে উৎসাহ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। যারা আল্লাহর রাস্তায় তাদের সম্পদ খরচ করে, তাদের দৃষ্টান্ত হলো ওই শস্য দানার ন্যায়। আনবাতাত সাবআ সানাবিল, যেই শস্য দানা থেকে ষাটটি শীষ উৎপন্ন হয়, ষাটটি শীষ জন্ম নেয় এবং প্রতিটি শীষের মধ্যে রয়েছে আরও একশো করে দানা। অর্থাৎ যারা দান সদকা করে তাদের প্রতিটা দানকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে শস্য দানার ন্যায় অসংখ্য পরিমাণে বাড়াতে থাকেন, বৃদ্ধি করতে থাকেন। এরপরে এই সূরার দুশত তিয়াত্তর নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দান সাদাকার ক্ষেত্রে বিশেষ শ্রেণীর লোকদেরকে প্রাধান্য দেওয়ার উপর উৎসাহ দিয়ে বলেন, লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ। আল্লাহ বললেন যে তোমাদের আর্থিক সহযোগিতার জন্য বিশেষভাবে উপযুক্ত ওই সকল লোক যারা নিজেদেরকে আল্লাহর পথে এমনভাবে আবদ্ধ রেখেছে যে অর্থের সন্ধানে তারা জমিনে চলাফেরা করতে পারে না এবং তারা অতিমাত্রায় সংযমী হবার কারণে কারো কাছে সুয়ালও করে না, কারো কাছে চায় না, যার ফলে তাদের বিষয়ে অনবহিত লোকেরা ধারণা করে যে তারা সচ্ছল, তাদের কোনো প্রয়োজন নেই। আল্লাহ বললেন যে তারিফুহুম বিসিমাহুম, তুমি তাদেরকে চিনতে পারবে তাদের চেহারার প্রকৃত অবস্থা দ্বারা।
তাদের অবস্থা তোমরা বুঝতে পারবে। এবং তারা মানুষের কাছে যেহেতু নাছর বান্দা হয়ে চায় না, তাই মানুষ তাদের প্রয়োজনটা অনুভব করতে পারে না। আল্লাহ বললেন দান সৎকার ক্ষেত্রে এই পর্যায়ের এবং এই জাতীয় লোকদেরকে প্রাধান্য দেওয়া উচিত। ওলামায়ে কেরামের অনেকেই বলেছেন যে যারা মাদ্রাসা এবং দ্বীনি শিক্ষার সাথে জড়িত, যে সকল অসচ্ছল ছেলে মেয়ে দ্বীনি শিক্ষার সাথে জড়িত এবং দ্বীনি শিক্ষা অর্জনের কারণে তারা উপার্জন করতে সক্ষম নয়, তারা এই আয়াতের উদ্দেশ্য এবং তাদেরকে আল্লাহ তাআলা দান সৎকার উপরে, তাদের উপরে খরচ করার ব্যাপারে আল্লাহ তাআলা বিশেষভাবে উৎসাহিত করেছেন, অনুপ্রেরণা দিয়েছেন। এরপরে এই সূরার দুইশত পঁচাত্তর নং আয়াত থেকে শুরু করে সূরার দুইশত আশি নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সুদকে নিষিদ্ধ করেন এবং সুদের ভয়াবহতা নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে আল্লাহ হারাম করেছেন। এবং আল্লাহ তাআলা মুমিনদেরকে সুদের ব্যাপারে নিষেধ নিষেধ করে একটি বড় ধরনের ধমকি দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের যা কিছু অবশিষ্ট অবশিষ্ট রয়ে গিয়েছে সেটা তোমরা পরিত্যাগ করো, সেটা তোমরা ছেড়ে দাও। কিন্তু ফাইল্লাম তাফআলু, আর যদি তোমরা এমনটা না করো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা গ্রহণ করো, তাদের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহু আকবার, কত বড় ধমকি। দর্শক, আমরা দেখলাম যে কত বড় ধমকি আল্লাহর পক্ষ থেকে। যদি কেউ সুদ পরিত্যাগ না করে, আল্লাহ তাদেরকে বললেন যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। পৃথিবীতে কার সাধ্য রয়েছে যে সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদ থেকে এবং সুদী অর্থ ব্যবস্থা থেকে মুক্তি লাভ করার তৌফিক দান করেন। সুদ থেকে নিজেকে এবং নিজেদের পরিবারকে, নিজেদের পরিচিতজনকে মুক্ত রাখার তৌফিক দান করেন। এরপরে এই সূরার দুশত বিরাশি নম্বর আয়াত, যেটা কোরআনুল কারীমের সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে বড় আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা লেনদেনের আদাব এবং লেনদেনের ইসলামিক পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা ফাকতুবুহু ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদল। আল্লাহ বলেন, হে মুমিনরা, যখন তোমরা পরস্পরের মাঝে কোনো লেনদেন করে থাকো, ইলা আজালিন মুসাম্মা, নির্দিষ্ট মেয়াদে, নির্দিষ্ট মেয়াদে যদি তোমরা কোনো লেনদেনে লিপ্ত হও, তাহলে ফাকতুবুহু, সেটাকে লিখে রাখো, ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদল, এবং একজন লেখক যেন সেটা ইনসাফের সাথে, সেটা আদল এবং ইনসাফের সাথে সেটা লিখে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন লেখার পাশাপাশি এটাও নির্দেশ দিলেন, ও আশহিদু ইদা তাবায়াতুম, এবং তোমার তোমরা যখন পারস্পরিক বেচাকেনায় লিপ্ত হও তখন তোমরা এটার উপরে সাক্ষী রেখে দেখো, সাক্ষী রেখে দাও, দুইজন লোককে তোমরা সাক্ষী হিসেবে গ্রহণ করো। এবং আল্লাহ এটাকে এতটা গুরুত্ব দিলেন, ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি, যদি সাক্ষ্য রাখার সাক্ষী রাখার জন্য দুইজন পুরুষকে না পাওয়া যায়, ফারাজুলুন ওয়া ইমরাআতান, তাহলে একজন পুরুষ এবং দুইজন নারীকে সাক্ষী হিসেবে গ্রহণ করো। এবং যাদেরকে সাক্ষী রাখা হবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বললেন যে ওয়ালা ইয়াসআ ওয়ালা ইয়াবা শুহাদা ও ইযা মা দুউ, যাদেরকে সাক্ষী রাখা হয়েছে তাদেরকে যখন সাক্ষ্য প্রদানের জন্য ডাকা হবে তারা যেন অস্বীকার না করে। আল্লাহ তাআলা সাক্ষী রাখার নির্দেশ দিলেন এবং লিখে রাখার কথা বললেন, যাতে করে আমাদের প্রাত্যহিক যে লেনদেন হয় এবং লেনদেন সংক্রান্ত যে ঝগড়া এবং যে জটিলতা আমাদের সমাজে বিরাজ করে, সেই জটিলতা থেকে আমাদের সমাজ মুক্তি পায়, ঝগড়া থেকে আমরা নিরাপদ থাকতে পারি। এই জন্য আল্লাহ তাআলা লেনদেনের এই আদাবটি আমাদের সামনে তুলে ধরলেন। এরপরে আমরা সূরাতুল বাকারার একদম শেষে চলে এসেছি। সূরাতুল বাকারার দুইশো পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের প্রশংসা করেছেন, তাদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন। আল্লাহ বলেন যে রাসূল ঈমান এনেছে তার উপরে তার রবের পক্ষ থেকে যে কিতাব নাজিল হয়েছে তার প্রতি, এবং মুমিনরা মানে সাহাবাগণ ঈমান এনেছেন। এবং আল্লাহ বলেন যে তারা সকলেই আল্লাহর উপর ঈমান এনেছে, ফেরেশতাদের উপর ঈমান এনেছে, তার কিতাবসমূহের উপর ঈমান এনেছে, তার রসুলগণের উপর ঈমান এনেছে, এবং তারা কোনো রসুলের মাঝে বিভেদ সৃষ্টি করে নাই, ফাটল সৃষ্টি করেনি। এবং তারা বলে যে সামি'না ওয়া আতা'না, তারা যা তারা বলে যে আমরা শুনলাম এবং সবটাই মেনে নিলাম। আল্লাহ তাআলা এভাবে এই উম্মতের উম্মতে মুহাম্মাদের প্রশংসা করলেন। এবং এই সূরার সর্বশেষ আয়াত দুইশো ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে কিছু দোয়া শিক্ষা দিলেন, যেই দোয়াগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা শিক্ষা দিলেন যে তোমরা আল্লাহর কাছে এভাবে দোয়া করো, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই, আমরা যদি কখনো বিস্মৃত হয়ে যাই, তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা, হে আল্লাহ আমাদের উপরে এমন কোনো বোঝা চাপিয়ে দিবেন না যেটা আমাদের পূর্ববর্তীদের উপরে চাপিয়ে দিয়েছিলেন, এবং আমাদেরকে এমন কিছুতে বাধ্য করবেন না যেটা আঞ্জাম দেওয়ার শক্তি এবং সামর্থ্য আমরা রাখি না। ওয়াফু আন্না, আমাদেরকে ক্ষমা করুন, ওয়াগফির লানা, আমাদেরকে মার্জনা করুন, ওয়ারহামনা, আমাদেরকে দয়া করুন, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আপনি আমাদের অভিভাবক, কাফেরদের উপরে আপনি আমাদেরকে সাহায্য করুন। এভাবেই সূরা বাকারা শেষ হয়েছে। দর্শক, আমরা আজকের তারাবিতে যে অংশটুকু পড়া হবে আমরা সেই অংশটুকু সারসংক্ষেপ শুনলাম। ইনশাআল্লাহ আমরা এই কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশগুলো দিয়েছেন এগুলোর উপর আমল করার চেষ্টা করব। কোরআনের আলো দ্বারা আমরা আমাদের জীবনকে আলোকিত করার চেষ্টা করব। আমরা সবাই ইনশাআল্লাহ প্রতিনিয়ত এই আজকের তারাবি অনুষ্ঠানে অংশগ্রহণ করব। এর দ্বারা আমরা কোরআনকে আমাদের হৃদয়ে ধারণ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।